মদন মামা, মদন মামা, আমাকে একটা ললিপপ দিন।
তোমার ললিপপ লাগবে? এ নাও বাচ্চা, তোমার ললিপপ।
মদন মামা, মদন মামা, আমি আপনাকে একটা ম্যাজিক দেখাবো।
আরে বাচ্চা, তুমি কি ম্যাজিশিয়ান নাকি? দেখি ম্যাজিক দেখাও তো।
মদন মামা, এই জুসটা আমি আমার পকেটে ভরলাম।
আরে ওয়াও, তারপর?
চু মান্তা চু কালি কুত্তার গু। এই দেখেন মদন মামা।
মদন মামা, এখন আমি আপনাকে একটা ম্যাজিক দেখাবো।
আরে বাচ্চা, তুমিও ম্যাজিক পারো? দেখি তো ম্যাজিক দেখাও।
আচ্ছা ঠিক আছে, এবার ম্যাজিক দেখেন। এই যে এটা আমি নিলাম। খাবি? মদন মামা, আমি তো জুসটা খেয়ে নিলাম, এখন আমার ম্যাজিকটা দেখেন। গিলি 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 ছু। এই যে দেখেন ম্যাজিক।
আরে বাচ্চা, তুমি তো অনেক সুন্দর ম্যাজিক দেখাতে পারো। একটা কাজ করো, এই ললিপপটা তুমি ফ্রিতে নিয়ে যাও, তোমার টাকা দিতে হবে না। তুমি আবার এসো আমার দোকানে।
আচ্ছা ঠিক আছে। এমন দিলাম।